আলহামদুলিল্লাহ, এবার মাশাল্লাহ ক্ষেতের ফসলগুলো অনেক ভালো হয়েছে। কাইটা মাইটাও ঘরে উঠাইলাম। সেই উসিলায় তো এবার দুইটা ফকির খিলান লাগে। এখন ফকির পাই কই?
আয় এবার তুই ভিক্ষা নিকে
অমকের কাছে না নাম্বার থাকার কথা, তাহলে দেই হ্যার কাছে যাই আছে নাকি।
বাইতে শুইনি ভাও চাচি খালা মারা এই দুই ফকির অদম রে পাঁচশো এক হাজার টাকা ভিক্ষা দিবার নাই। বাইতে কেউ আসুন নাই গো, এই ফকির ঘরে পাঁচশো এক হাজার টাকা ভিক্ষা দেন।
হেই মেয়ে, আন্নে আন্নের পাঁচশো এক হাজার টাকা ভিক্ষা দেবো, আমার নেটটা দিব। এই যুগে পাঁচ পাঁচ টাকা ভিক্ষা দিবার চায় না মাইসে।
এই তুই বেশি বুঝস, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট লাগা থাকবি। আমি কি এই সেই ফকির? আমি ডিজিটাল ফকির, চশমা পরছি, জুতা পরছি, ও টাচ ফোন চালাই।
হ্যাঁ, আমার নেটটা চালায়। সেদিন দেখলাম আতর ভাঙ্গা চশমা রাস্তায় পড়ে রইছে, হেরা নিয়ে চোখে দিল, একজনের সিরা জুতা ফালাই দিছে, হেরা কুড়াই নিয়ে আবার পায়ে দিছে। মোবাইলটা কিনছে তাহলে গুলিস্তান থেকে দেড়শো টাকা দা, এই মোবাইল নিয়ে হেরা আবার বাদ দেখায়।
এই তুই বেশি কথা কস, ফকির ফকিরের নাগাল থাকবি। আয় পিছে পিছে আয়।
ও আচ্ছা ভাই, মনে মনে আপনি রে খুঁজতাছি।
আচ্ছা, তাহলে কিসের জন্য আমারে খুঁজতেছ বলো?
ওই দুইটা ফকির খাওয়ান লাগে তো, সেই কারণে খুঁজতাছি যে আপনার কাছে কোনো ফকিরের নাম্বার টাম্বার আছে।
হ্যাঁ আছে তো একটা ফোনের নাম্বার, দেবো, লাগবে তোমার?
হ, নাম্বারটা তাহলে দেন, ভালো হয় একটু।
আচ্ছা এই যে দেখো, তাহলে তুলো জিরো ওয়ান সেভেন।
আহ ভিক্ষা করতে করতে ওরা হয়ে গেছি, একটা টাকা কেউ ভিক্ষাও দেয় না। আয় বই হনু ধর এটা
Ding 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 bing bing bam dum dum bam bam ba dum bum bum ba
ওস্তাদ কারা জানি ফোন দিছে।
দেখি।
bam bam bum.
Hello
hello, আসসালামু আলাইকুম। আপনি কি ফকির কইতাছুন?
হ্যাঁ ফকির কইতাছি। কোন
এবার তো ফসলাতে ভালোই হয়েছে, দুইটা ফকির খিলাবার চাইতাছি,
আছি তো দুইজন,
তাহলে কেমনে কি দেয়া লাগবো?
বেশি কিছু না। আমার পাঁচ এক হাজার, আমার অ্যাসিস্ট্যান্টের পাঁচশো, আর যাতায়াত গাড়ি ভাড়া হইলো দুইশো, এক প্যাকেট বেনসন, আর গাড়ি জ্ঞানের বাড়ি তুরি যায়।
হ, রাস্তার সাথে বাড়ি,
আমি কিন্তু আবার আড়া হাই না,
আইতে কোনো সমস্যা নাই। এই তো রে
আমরা আবার মুরগি ডিম খাই না, গরু গোস্ত হইলে খাই, আর উটের মাংস হইলে তো কোনো কথাই নাই।
হুর আল্লাহ, ফকির খিলাম না।
ফোন কাইটে দিল গে।
আমি খাইতে পাই না কিস বিড়ি, ফকিরে বেলা আবার ব্যঞ্জন ছাড়া খায় না। ফকিরের বাপ কি গরুর মাংস ছাড়া খায় না, উটের মাংস হলে ভালো হয়। আমি ভাবতেছি পোল্ট্রি মুরগি খিলাম না, ফকিরের বাপ কি? হ্যাঁ।
ফোন কাটবো না তো নেটটা করবো। হে কতদিন আগে দাওয়াত খাইছিলাম তাই মনেই নাই, আর আনি নিগা মাসে দাওয়াতই দেয় না। পকেটে নিয়ে করে আগে ভিড়ি আবার মাসের কাছে বেনসন বাড়িতে ডাল বাতি পায় না, আবার মাসের কয় গরুর মাংস ছাড়া খাই না, আবার উটের মাংস হলে ভালো হয়। আনের দাওয়াত না, আমার নেটটা দিব। হ্যাঁ, আর কর্মী না বিকানের লাগে তাই।
যা যা, আমি একাই ভিক্ষা করবো, তোর না গেলে অ্যাসিস্ট্যান্ট আমার লাগবো না।
হ্যাঁ করেন কেন না একা ভিক্ষা? এ ভাই তুই ফকির আন্নের কারণে আরো মিসকিন হয়েছি। মানুষে পাঁচ টাকা ভিক্ষা দিবার চায় না, আর আন্নে পাঁচশো এক হাজার টাকা ভিক্ষা চাই। করেন কেন একাই ভিক্ষা? আন্নের লগে ভিক্ষা করুম না। ভিক্ষার কপালে সাত লাখছি আর আন্নের কপালে তিন লাখছি। এই আন্নের বোনাস দিয়ে ছুঁয়ে গেলাম গা, আর করলাম না আপনার লগে ভিক্ষা।
ও ও যা যা, আমি একাই করবো ভিক্ষা, তোর না গেলে অ্যাসিস্ট্যান্ট আর লাগবো না আমার।
Part two coming soon, like comment share. লামু ভাই বিনোদন, thank you.